ফেসবুকে কাজ করতে করতে একসময় আমাদের অনেকগুলো সেট চলে আসে একটা একটা করে। তো একদম ইজি সেট আপটা যেটা আসে সেটা হচ্ছে star monetization setup. এটা আমরা সহজেই পেয়ে যেতে পারি এবং সবাই পাইতে পারি। তো অনেকগুলো সেট আপ আছে এর মাঝে, যেমন ইনস্ট্রিম অ্যাডস। ইনস্ট্রিম অ্যাডসের ক্রাইটেরিয়া হচ্ছে আমরা জানি, তারপরে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার, আর আরও কিছু ক্রাইটেরিয়া আছে। তো এই দুইটা বিষয় একটু জটিল এবং এগুলো আমাদেরকে একটু মানে কষ্ট করতে হয় এগুলোর পিছনে। আর অ্যাডস অন রিল তো মানে কি মানুষের সোনার হরিণ বলে, আসলে তাই। তো <clears throat> এটা সবাই পায় না, আর যারা পাচ্ছে তো তারা মানে লাভবান। আর স্টারটা যে কেউ আমরা পাইতে পারি। তো স্টারটা পেলে কি হবে না হবে সেগুলো আপনারা অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। স্টারটা যখন আসে আমাদের, আসার পরে আমরা সেট আপটা পাইতে গেলে আমরা কীভাবে সেটা করব সেটা আমি আপনাদেরকে সেই সেট আপটা স্ক্রিনে দেখাবো। তার আগে আমি একটা কথা বলে নিই যে ইনস্ট্রিম অ্যাড আর অ্যাডস অন রিল যেটা, সেই সেট আপগুলো যখন আমাদের আসে, আসার পরে যখন আমরা সেট আপ করতে যাই তখন আমাদের সাথে সাথেই কিন্তু দেয় না, রিভিউতে রাখে এবং রিভিউতে নেওয়ার পরে তারা একটা সময় আমাদেরকে জাস্টিফাই করে দেখে, তারপর যদি ওকে হয় তাহলে তখন সেটা তারা আমাদেরকে দিয়ে দেয়, আর যদি না হয় তাহলে আমাদেরকে আর দেবে না। আর star setup বেলায় আপনি অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু আপনি সেটা হয়ে যাবে, অর্থাৎ এলিজিবল হয়ে যাবে বা আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই কথাটা ছিল সিম্পল, মানে এখানে ডিফারেন্ট আছে অন্য সেট থেকে স্টারের মাঝে একটু ভিন্নতা আছে। তো আমরা সেট আপটা করি, তারপরে আরও কিছু বলবো। দেখুন, আমি আমার মোবাইলের স্ক্রিনে আছি এবং এখান থেকে আমার একটা পেজে যাব, যে পেজটাতে আমার star setup আসছে সেই পেজটাতে আমি যাব। আমার বাসিয়া পেজটা আপনারা চেনেন, তো এই বাসিয়া পেজে আমার সেট আপটা আসছে। আমি জাস্ট মনিটাইজেশন বাটনটা আপনারা তো চেনেন এবং জানেন, ওই বাটনটার উপরে আমি একটু ক্লিক করে দিব। ওকে, তো আমি যখন এই বাটনের উপরে ক্লিক করছি তখন আপনারা দেখবেন এখান থেকে আমার অনেকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, অনেকগুলো ক্রাইটেরিয়া অলরেডি ফিল আপ হয়ে গেছে। লেভেল 3 প্রগ্রেসে এখান থেকেও আমি গিয়ে আপনাদেরকে, আমি যেহেতু লেভেল 3-তে আছি এবং 14% আমার রিমেনিং আছে, এটা কমপ্লিট হয়ে যাবে। যার স্টারটা আর বাকি ছিল ওইটা আমার আজকে চলে আসছে, তো ওইটা হয়ে গেলে আমার এটা লেভেল 3 আমার ক্রস হয়ে যাবে। তারপর আমি উইকলি চ্যালেঞ্জগুলো আমাকে নিতে হবে। তো এরপরে দেখুন আপনারা একটু নিচের দিকে যদি আসি, এখান থেকে তো দেখালাম, তারপরে আমরা এই মনিটাইজেশন অপশনে গিয়ে সেখান থেকেও আমরা চেক করতে পারবো বা দেখতে পারবো। যদি আমরা মনিটাইজেশন বাটনে ক্লিক করি তাহলে আমি প্রথমে এখানে গিয়ে দেখাবো যে এই দেখুন আপনারা আমার star setup already চলে আসছে। ওকে, তো আমি এখান থেকে করব না, আমি ওই আমার যে চ্যালেঞ্জগুলো আছে, আমি হোমে আবারও গেলাম, যাওয়ার পরে ওই যে লেভেল 3 প্রগ্রেস আমি ওই জায়গা থেকে দেখাবো। ওখানে দেখানোর পিছনে কিছু যুক্তি আছে, তো সেগুলো আমার আলোচনাতেই আপনারা বুঝে যাবেন। আমি লেভেল 3 প্রগ্রেস যেটা, এই বাটনটার উপরে ক্লিক করব, আমার স্টারও সেট আপ হয়ে যাবে মনিটাইজেশন এবং লেভেল 3 প্রগ্রেসটাও আমার হয়ে যাবে। তো আমি লেভেল 3 প্রগ্রেসের উপরে যখন ক্লিক করছি তখন আপনারা দেখুন এই লেভেল 3-তে আমরা জানি অনেকটা কঠিন, তিনটা লেভেলই থাকে। তো এর মাঝে প্রথম লেভেল 1, লেভেল 2 মানে ইজিলি হয়ে যায়, আর লেভেল 3-তে আসার পরে এখানে আমাদের অনেকগুলো কাজ আছে, এগুলো করতে হয় এবং একটা সময়ও লাগে আমাদেরকে। তো যাই হোক, আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে, 1000 ফলোয়ার হয়ে গেছে, তারপরে এক্সপ্লোর your insight হয়ে গেছে, ক্রিয়েট রিল হয়ে গেছে, 500 ফলোয়ার, 500 প্লে রিল হয়ে গেছে, শুধু star setup বাকি। আর এইটা আমার জাস্ট এইটা হয়ে গেলে, জাস্ট এটা হয়ে গেলে তখন আমার 14% আমার কমপ্লিট হয়ে যাবে। এবার আমি যদি সেট আপ স্টারে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখবেন এখানে আমাকে দেখা যাচ্ছে earn money with stars R check eligibility R skip for now. যদি আপনার সব এখানে যদি সবগুলো ক্রাইটেরিয়া যদি ফিল আপ হয়ে যায় আর যদি সেট আপ যদি না আসে স্টারের, তাহলে আপনি এখানে ক্লিক করার পরে যে স্কিপ ফর now, দেখুন আমি এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর জন্য 3-তে আপনি লেভেল 3টা আপনি ক্রস করবেন কিভাবে। যদি আপনার star না দেয়, যদি না আসে, তাহলে আপনি জাস্ট স্কিপ ফর now এর উপরে ক্লিক করে দিবেন। যদি আপনি স্কিপ ফর now এর উপরে ক্লিক করে দেন তাহলে আপনার ওখানে ওই জায়গাটায়, সরি আচ্ছা আমি আবার দেখাই, ওই জায়গাটায় আপনার ওখানে গ্রিন মার্ক হয়ে যাবে এবং এই লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু আমাকে দিয়েছে, তো আমি এখানে যাওয়ার পরে চেক এলিজিবিলিটির উপরে আমি এই যে চেক এলিজিবিলিটি, এই চেক এলিজিবিলিটির উপরে আমি ক্লিক করে দিব। যখন ক্লিক করব তখন দেখবেন আপনারা এখানে আমাকে কিছু কথা বলতেছে। আমি আমার ক্যামেরার ইয়েটা একটু ছোট করি, ভালো হবে। তো এই দেখুন আর্ন মানি উইথ স্টার্স, আর নিচে আছে get started. And get started পরে এখানে অনেক কিছু লেখা আছে, দেখুন আপনারা যে star setup করতে গেলে আমার যে যে বিষয়গুলো আমার দরকার ছিল, একটা হচ্ছে এখানে দেখুন 3 of 5 criteria met, 3 of 4 criteria met, মানে কি বলেছে যে চারটার মধ্যে তিনটা ক্রাইটেরিয়া ম্যাট মানে ম্যাট করেছে, ওকে। কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আমার ওকে, তারপরে এলিজিবল কান্ট্রি ওকে, তারপরে 500 ফলোয়ার আমার ওকে, তারপরে 500 ফলোয়ার 30 কনজিকিউটিভ ডেজ যেটা, এটাও আমার ওকে। তাহলে এই চারটা বিষয়ই ছিল আমার, চারটা ধাপই আমার ওকে, ঠিক আছে। আমার যে কোনো একটা কারণে আমি এখানে একটা স্ক্রিনশট আমি রাখবো, ঠিক আছে। আমি অন্য একটা কাজে সেটা লাগাবো, সেটা স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম, কারণ পরে আমি স্ক্রিনশটটা নিতে পারবো না। এবার আমি নিচে দেখা যে স্টার্টেড আছে, গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডের উপরে ক্লিক করে দিব। যখন আমরা গেট স্টার্টেডের উপরে ক্লিক করছি তখন আপনারা দেখতে পারবেন এখানে Confirm your info to start earning. আমার নামটা এখানে আছে, ডেট অফ বার্থ এবং কান্ট্রি অফ রেসিডেন্ট। ওকে, আমার এগুলো সব ঠিক আছে। ওকে, এবার এডিট ইনফরমেশনে যদি আমি ক্লিক করতে চাই, যদি আমার কোনো ইনফরমেশন এখানে আমার ভুলভাল থেকে থাকে তাহলে আমি এখানে ইয়ে করব, মানে এখানে কারেক্ট করে, মানে এখানে যদি কোনো ইনফরমেশন আমার সমস্যা থেকে থাকে তাহলে আমি এইগুলো আমি ঠিকঠাক করে তারপরে কনফার্ম ইনফোতে আমি টিক মার্ক দিয়ে দিব বা ক্লিক করব। ওকে, তো এই পর্যন্ত আমার ঠিক আছে, সমস্যা নেই। তো আপনার যদি কোনো সমস্যা থাকে তো আপনি সেটা দেখবেন, আর না থাকলে জাস্ট আপনি নিচে থাকা কনফার্ম ইনফোতে ক্লিক করে দিবেন। এই যে নিচে কনফার্ম ইনফো, এখানের উপরে ক্লিক করে দিবেন। যখন আমি কনফার্ম ইনফোতে ক্লিক করলাম, দেখুন আপনার স্টার্স সেটিং আপ স্টার্স, একটু লোডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু লোডিং হচ্ছে, হয়তো কয়েকটা সেকেন্ড লাগবে, ঠিক আছে। এর মাঝে আমাদের এটা সেট আপ হয়ে চলে আসবে, সাথে সাথে কিন্তু চলে আসে। এখন কথা বলি, there was a problem saving information, please refresh. আচ্ছা, আমি গেট স্টার্টেডে আবারও ক্লিক করলাম। There was a problem saving your information, please refresh and try again. তো আমাকে বলতেছে এটা রিফ্রেশ করার জন্য। আচ্ছা যাই হোক, আমি এখন কথা বলি, হ্যাঁ আমি এটা করে নেব। দেখুন এখানে আমি ওটা হোক আর না হোক আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে, অল লেভেল কমপ্লিট, তিনটা লেভেলই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উইকলি চ্যালেঞ্জে আমি যাব। এখন দেখুন আমার উইকলি চ্যালেঞ্জ আমাকে দিবে এবং আমি উইকলি চ্যালেঞ্জগুলোতে আমি যাব। কথা হচ্ছে এটা আমি সেট আপ করে নিব পরে, হয়তো এখন আমাকে আবার ব্যাক করে আবার হয়তো নতুন করে ঢুকতে হবে, সেজন্য আমি এখানে আর সময় নষ্ট করছি না। আমি কিছু করি নাই, আসলে কিছু করতে হয় নাই, জাস্ট এটা তার সিস্টেম। আমি যখন এখান থেকে বের হয়ে আসলাম, ভিডিওটা অফ করেছিলাম, অফ করার পরে যখন আমি নোটিফিকেশন কয়েকটা জমা পড়েছে, যখন নোটিফিকেশনে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম যে আমার নোটিফিকেশনে এই অপশনটা চলে আসছে, ঠিক আছে, অর্থাৎ আমার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো অ্যাপ্রুভ যে হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটা কীভাবে অ্যাপ্রুভ হলো, দেখুন স্ক্রিনে। তো দেখুন আমি আমার ওই যে বাসিয়া পেজটা আপনারা চিনেন, আমার বাসিয়া পেজটা আমি আবার ওপেন করছি। ওপেন করার পরে দেখুন বাসিয়া পেজে আমাকে নোটিফিকেশনটা দিয়েছে জাস্ট 2 মিনিট আগে, ঠিক আছে। আমি কিছু করিনি, জাস্ট নোটিফিকেশনটা চেক করছিলাম, সেজন্যই এসে দেখলাম যে Basia has been approved to use stars, ঠিক আছে। এখন star যে মনিটাইজেশন হয়েছে, আমি যদি আবার যাই, যাওয়ার পরে আমাকে দেখাবে your tools. আমি জাস্ট আমার মনিটাইজেশন অপশনে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে আমাকে দেখাবে, আচ্ছা লোডিং হচ্ছে, হ্যাঁ এই যে আর্নিংস অপশনটা চলে আসছে, আর্নিং অপশনটা চলে আসছে এবং ইয়োর টুল মানে আমরা বুঝি সবাই যে আমার টুল এইটা, হ্যাঁ star টুলটা। তো এইটা আমার সেট আপ হয়ে গেছে। আমি আপনাদের সামনে দেখালাম যে কীভাবে স্টারটা আপনারা সেট আপ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।